আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পবিত্র জুম্মার দিন, মনে আছে তো? হ্যাঁ, জুম্মা পড়তে যেতে হবে। তাছাড়া এটাও মনে থাকতে হবে আমাদেরকে যে পরপর তিনটে জুম্মা যদি মিস হয়ে যায়, তাহলে হাদিস যেটা বলেছে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তাহলে সে ব্যক্তির নামটা ইসলাম থেকে খারিজ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব যাতে আমাদের ইসলাম থেকে নামটা খারিজ না হয়ে যায়। আর আমাদেরকে কর্ম করতে হবে, তাছাড়া আল্লাহরও কর্ম করতে হবে। মানে শুধু শুধু যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন, দিয়ে ছেড়ে দিয়েছেন তা না। আমাদেরকে কর্ম করতে হবে, পেটের জন্য উপার্জন করতে হবে এবং আখেরাতের জন্য ইনকাম করতে হবে। আখেরাতের ইনকামটা হচ্ছে বড় ইনকাম। আখেরাতের ইনকাম না হলে ভাই আমাদের পরিত্রাণ মিলবে না, জাহান্নাম থেকে আমরা ছাড় পাবো না। প্রত্যেকেরই হিসেব হবে। পৃথিবীর বুকে যত জীব আছে তার মধ্যে জিন আর ইনসান, এই দুটির জন্য আল্লাহ জান্নাত এবং জাহান্নাম তৈরি করে রেখেছেন, বাকিগুলোর জন্য না। তো আমরা যথাযথ চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, অবশ্যই করব। সেটাও যদি না পেরে উঠি, আল্লাহ তো ক্ষমা করবেন না, চেষ্টা করতে হবে আমাদেরকে। তারপরেও সেটাও যদি না পারি, অন্তত জুম্মার নামাজটা আমরা পড়তে যাব ইনশাআল্লাহ। অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা, কাজও করবেন, তার ফাঁকে আমাদেরকে জুম্মার নামাজটাও পড়তে হবে। আর মানুষের সাথে সৎ ব্যবহার, সৎ আচরণ করবেন, এটাই হচ্ছে আমাদের ইসলামের শিক্ষা। আপনি নামাজ পড়বেন, আরও যারা আপনার পাশে আছে বন্ধু বান্ধব তাদেরকে বলবেন, যারা পরিচিত আছে তাদেরকে বলবেন, সঙ্গে নিয়ে যাবেন নামাজ পড়তে। তো আজ এই অবধি। শীতের সময় বুঝতেই পারছেন বন্ধুরা, কোন কোন বন্ধু জুম্মার নামাজ পড়তে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের সহযোগিতাতে যাতে এগিয়ে যেতে পারি। আরও ইসলামের যেসব কথোপকথনগুলো আছে সেগুলো যেন আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি, আপনাদের মাঝে শেয়ার করতে পারি, দিনের দাওয়াত দিতে পারি। দোয়া করবেন ইনশাআল্লাহ যেন এগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।